আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার নিজের তৈরি ভ্যাপগুলো। অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, একটা বটন দেওয়া আছে, টাইপ বি চার্জার দেওয়া আছে পিছনে। আর এটা মাথা খুললে এখানে কয়েল, এটা প্রেস করলে কয়েলটা ধরে, এখানে তোলা দিতে হয়, আর কিছুই না। অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সব থেকে ছোট ভ্যাপ, দেখতেই পাচ্ছেন। সবগুলো দেখানো হবে চালিয়ে। এটার ভিতর ডবল ব্যাটারি দেওয়া আছে, লিথিয়াম ব্যাটারি, বারোশো ওয়াটের ব্যাটারিগুলো, চোদ্দোশো এমএস, চোদ্দো হাজার পাঁচশো বারোশো এমএস ব্যাটারি দেওয়া আছে। এই ব্যাটারি দুটা দেওয়া আছে এটার ভিতরে, দেখতেই পারলেন আওয়াজ। আরও এখানে পিছনে দেওয়া আছে পাওয়ার ব্যাংকের মডিউল, এটা দিয়ে আপনারা চাইলে মোবাইলে চার্জ করতে পারবেন। আর এখানে দেওয়া আছে টাইপ বি চার্জার, এটার সাথেই। এটার সাউন্ড কোয়ালিটি দেখতে পারলেন, একটা বটন দেওয়া। বাতাসে উড়ে চলে যাচ্ছে, তাই ভিডিও দেখানো যাচ্ছে না। এটা হচ্ছে বিদেশি একটা ভ্যাপ, ওয়ান টাইম, যেটা কোনো চার্জার পোর্টমোট থাকে না, শুধু টান দিলে পরে চলে। সেটা যারা কিনেছিল টানতে টানতে এটা নষ্ট করে ফেলেছিল। আমি শুধু কাভারটা পেয়েছিলাম, নিজেই একটা সুইচ লাগিয়ে নিয়েছি। এখানেও পাওয়ার ব্যাংকের মডিউল লাগানো হয়েছে চার্জ দেওয়ার জন্য, টাইপ সি চার্জার এবং পাওয়ার ব্যাংকের মডিউল। আর এই মাথার সামনে আমি লাগিয়েছি কয়েল, এখানে কয়েল লাগানো আছে, আর তুলার সাথে ফ্লেভার দেওয়া আছে।
এগুলোর ভিডিও শর্ট ভিডিওতে দেওয়া আছে, ভিডিওগুলো দেখে নেবেন। এখন শুধু আপনাদেরকে ভ্যাপগুলো দেখাচ্ছি। আর এটা হচ্ছে ছোট্ট হোল্ডার সিস্টেম, সবচেয়ে কম খরচের মধ্যে আপনারা এটা ঘরে বানিয়ে নিতে পারবেন। এখানে টাইপ বি চার্জারের সার্কিট দেওয়া আছে, চার্জার সার্কিট টাইপ সি, আর একটা ব্যাটারি দেওয়া আছে, আর একটা সুইচ দেওয়া আছে, আর এটা হচ্ছে হোল্ডার, একটা কয়েল লাগানো আছে, দেখতেই পাচ্ছেন কয়েলটা। এটাও অনেক সুন্দর ধোয়া হয়। ভিডিও শর্ট ভিডিওতে দেওয়া হবে, দেখে নেবেন। এই হচ্ছে এটার ধোঁয়া, দেখতেই পারলেন। আর এদিকে আছে লাইট, লাইট সিস্টেম ভাব দেখতেই পাচ্ছেন, এদিকে লাইট, আর এখানে কানেক্টর লাগালেই হয়ে যাবে ভ্যাপ। এটারও ভিডিও দেওয়া আছে শর্ট ভিডিওতে। এইটা হচ্ছে আপনাদের দুইটা ভেরিফিকেশন পেয়ে যাবেন। এটার মধ্যে ডবল ব্যাটারি পেয়ে যাবেন, এটার মধ্যে সিঙ্গেল ব্যাটারি পেয়ে যাবেন। এটার মধ্যে দুইটা কয়েল ইউজ করা হয়েছে। এটারও কাউন্ট দুই দিনই আট হাজার মানুষ দেখেছিল। এটা সিঙ্গেল কয়েল সিঙ্গেল ব্যাটারি দেওয়া আছে। এগুলো সবগুলোর ভিডিও শর্ট ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এটা ছিল কলম ভ্যাপ যেটাকে বলা হয়, সেটার ব্যাটারি ব্যাকআপ ভালো দেয় না দেখে আমি একটাই লিথিয়াম ছোট ব্যাটারি লাগিয়ে নিয়েছি। এখন সারাদিন ব্যাকআপ দেয়, সারাদিন ব্যাটারি ব্যাকআপ দেয় এখন। আর ওইদিকে দেখতে পাচ্ছেন আরও অনেক সুন্দর সুন্দর ভ্যাপের কালেকশনগুলো, অনেক ছোট্ট ভ্যাপ, অনেক সুন্দর। এটা আমরা বিক্রি করছি মাত্র চারশো টাকার মধ্যে, ডেলিভারি চার্জ সহ পাঁচশো টাকা পড়বে। হোম ডেলিভারি আমাদের এখান থেকে হোম ডেলিভারি দেওয়া হয় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এটা আমার নিজস্ব ভ্যাপ, দেখতে পাচ্ছেন।
দেখতেই পারলেন ধোঁয়া কত সুন্দর, একবার আদার হয়ে যায়। এই হচ্ছে আমার ভ্যাপের নতুন কালেকশন। সবগুলো দেখানো সম্ভব না, তাই কিছু কিছু দেখালাম। এগুলো শর্ট ভিডিও দেওয়া আছে, আপনারা চ্যানেলটি ঘুরে দেখে নেবেন। যারা আমার নতুন চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, যাতে করে পাখি এবং মাছের ভিডিও পেতে পারেন আর নতুন নতুন ভ্যাপের নতুন আপডেট ভিডিও পেতে পারেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো ভ্যাপ আমার নিজের তৈরি এগুলো। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।